So guys, good evening, শুভ সন্ধ্যা। তো এখন শুভ সন্ধ্যা বলে ভুল হবে, তো মোটামুটি এখন বেলা 5টা বাজে। দেখতে পাচ্ছ আমি অনেক দিন পরে একটা মাঠের খালি জায়গা, মাঠ বলতে পারো, ছোটো মোটো মাঠের ওখানে আছি। আর ওদিকে আমি যাচ্ছি হাঁটতে হাঁটতে। তো অনেকদিন তোমাদেরকে আমি বড় ভিডিও দিতে পারিনি, তো ভাবছি যে একটু টাইম পেলে তাহলে ভিডিও করব, বট মানে বড় করে একটু। তো আমি মাঠের হচ্ছে গ্রামের যে প্রকৃতিটা আছে সেই প্রকৃতিটা তোমাদের কাছে তুলে ধরছি বিকেলবেলা। আমি একটা বাড়িতে মানে দেখতে পাচ্ছ একটা হচ্ছে বাড়ি, বাড়িতেই আছি, বাড়িতে মানে মাঠের মধ্যে বাড়িটা, খুব সুন্দর বাড়িটা। লোকজন এখনো কেউ থাকে না, কেবল নতুন বাড়ি করেছে। তো গ্রামের কীভাবে মানে ধান লাগানো হয়েছে সেই ভিডিওটি তোমাদের কাছে তুলে ধরছি গাইস, তোমরা শুধু দেখতে থাকো। তো চলো দেখা যাক দ্বিতীয় পর্বে।